বিড়াল পোষার ব্যাপারে হাদিসের মধ্যে কি আছে বিড়াল গৃহপালিত একটি প্রাণী এবং পবিত্র প্রাণী রসুল আকরম সাল্লাহ আলহিহিস্লামের জীবনে এরকম দুই তিনবার হয়েছে আমরা জানা আশা সিদ্দিক আলাদি আল্লাহ হাদিস থেকে পাওয়া যায় নবীজি সাল্লাহ আলহিহাসাল্লাম উজু করবেন পানি নিয়েছেন ঘরের ভিতরে গিয়েছেন এসে উজু করবেন এমন অবস্থায় দেখতেছেন বিড়াল পানির ওপরে মুখ দিয়েছে আম্মা জানা আয়সা সিদ্দিক আলাদি আল্লাহ তালা আল্লাহ নবীকে বললেন ইয়ার রসুল্লাহ এই পানির উপরে তো বিড়াল মুখ দিয়েছে এই পানি দিয়ে আমি উজু করতে পারবো নবী সাল্লাহ আলহিহাসাল্লাম বললেন বিড়ালের মুখ দেওয়া পানি পবিত্র উজু করা যাবে তার মানে বিড়াল পবিত্র প্রাণী অনেক সাহাবি বিড়াল লালন পালন করতেন সত্য হল বিড়ালের যথাযথ যত্ন নিতে হবে খাবার দিতে হবে অনাহারে রাখা যাবে না আবু হুরাই রাদি আল্লাহ হতে থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন উদ্দিবাতিম রাতু ফি হির সাজানাত হা হাত্তা মাতাত ফাদাখলাত ফি হান্নার লা হিয়া আতামাত ওয়ালা সাকাত ইদা হাবাসাত ওয়ালাহিয়া ওয়ালা তাকুলু মিন খাশাশিল আরদ জনৈক নারীকে একটি বিড়ালের কারণে শাস্তি দেওয়া হয়েছে সে বিড়ালটি বন্দী করে রাখে অবস্থায় সেটি মারা যায় সে এটি বন্দী করে রেখে পানাহার করায়নি এবং তাকে ছেড়েও দেয়নি যেন সে নিজে জমিনের পোকা মকর খেতে পারে সই বুখারের মধ্যে এ হাদিসটি এসেছে হাদিসের ব্যাখ্যা ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ কুর্তুবী রহিমাহুল্লাহ বলেছেন এ হাদিস থেকে বিড়াল পালা এবং বিড়ালকে বেঁধে রেখে কেউ যদি ঘরের মধ্যে তাকে লালন পালন করে এটা জায়জ আছে যদি তাকে খাবার পানি দেওয়ার ব্যাপারে ত্রুটি না করা হয় দেখেন এখানে হাদিসটা কেন বললাম এক মহিলা বিড়ালকে মেরে ফেলেছিল এই জন্য তাকে আজাব দেওয়া হয়েছে আরেকটি হাদিসের মধ্যে পাওয়া যায় যে একজন নর্তক শ্রেণীর মহিলা একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তালা তাকে জান্নাত দিয়েছিল সোহান আল্লাহ ইবনে হাজার আসকালানি রহমহল্লা ইমাম কুর্তবী সহ অন্যান্য স্কলাররা যে ব্যাখ্যাটা করেছেন যে বিড়াল লালন পালন করা যায় আবু হুরাইরা রাজি আল্লাহ নাম কিন্তু আবু হুরাইরা না ওনাকে বিড়ালের পিতা কেন বলা হয় এই কারণে বলা হয় যে তিনি সবসময় বিড়াল কাছে রাখতেন এবং নবীজি তাকে দেখেছিলেন দেখার পরে আদর করে নাম দিয়েছিলেন যে বিড়ালের পিতা বিড়াল লালন পালন করা এটা জায়জ তবে বিড়াল পোষা নয় কেউ যদি মনে করে যে বিড়ালটা আমি পুষতেছি এটা নবীজি পুষেছেন বা নবীজি বলেছেন বিশেষ তাগাদা দিয়েছেন এরকম যদি কেউ ভাবে তাহলে কিন্তু বিড়াল পোষা এটা এটা তখন অন্য পর্যায়ে চলে যাবে আর হবে না নবীজি বিড়াল পুষেছেন এরকম গ্রহণযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না যদিও নবী সালামের ঘরে মাঝে মাঝে বিড়াল আসতো এবং তিনি বিড়াল কাছে এলে তাড়িয়ে দিতেন না তা বোঝা যায় বিভিন্ন বর্ণনা থেকে আনা সালিয়াল থেকে বর্ণিত একবার নবীজি সাল্লাহিসাম মদিনার বাতহান নামক স্থানে গেলেন তখন আমাকে উজুর পানি এনে দিতে বললেন আমি উজুর পানি এনে দিলাম নবী সাল্লাহ ইসলাম প্রাকৃতিক প্রয়োজন সেরে এসে যখন অজু করার জন্য পানির পাত্র তিনি ছিলেন একটি বিড়াল এসে পানির পাত্রে মুখ দিল নবী সাল্লাম তখন বললেন যে বিড়াল অপবিত্র প্রাণী না বিড়াল পবিত্র প্রাণী তো নবীজি নিজে উজু করেছেন ওই পানি দিয়ে এবার আসেন যে ঘরের মধ্যে বিড়াল যদি লালন পালন করেন কিছু কিছু মানুষ আছে বিলাসী বাড়ির আশপাশের গরিব মানুষ খাইতে পাচ্ছেন আর ফ্রান্স থেকে বিড়াল কিনে আনতে আছে বিশ লাখ টাকা দিয়ে এমনও বিড়াল আছে বত্রিশ লাখ টাকা দাম আমি নিজে দেখেছি জর্ডানে ইউরোপের অনেক দেশে আছে এই আপনাদেরকে বলি যে বিড়াল লালন পালনে এমন যেন না হয় যে আপনার পরিবারের খরচের চাইতে বেশি খরচ হচ্ছে বিড়াল লালন পালন করতে আর বিড়াল থাকলে ঘরে বজ্জিনের আচর হয় না এরকম কিছু বর্ণনা পাওয়া যায় যে বিড়াল যেহেতু পবিত্র প্রাণী এবং এই প্রাণীগুলো কিন্তু শয়তানের অস্ত্র বা শয়তান যদি ঘরের মধ্যে দাখিল হয় প্রবেশ করতে চায় তাহলে এগুলো বুঝে তখন এরা ভয় পায় এজন্য আপনার বিড়াল ঘরে যদি আপনি রাখতে চান ভাল লাগে এই জন্য রেখেছেন শাইক আহমদুল্লা সাহেবের অফিসের মধ্যে দেখা যায় বিড়াল মক্কা মদিরাই দেখবেন বিড়াল আব্দুল্লাহ সাহেবুল্লাম বিড়াল পালন করে আমাদের অনেক ভাইরাই কিন্তু বিড়াল লালন পালন করে এখন হুজুররা করেছে বা সাহবে করেছে বিধায় এটা না বিষয়টা এরকম না কিন্তু মক্কামদিরাই প্রচুর পাবেন দুরস্কৃত আমি দেখেছি যে বিড়ালের জন্য অনেক মানুষ বাজেট রেখে দেয় মাসে যদি স্যালারিটা পাচ্ছে এখান থেকে দুই একশো পা লিরা তারা রেখে দেয় কেন যে রাস্তায় ঘুরে ঘুরে বিড়ালদেরকে খাওয়ায় তো লালন পালন করতে পারেন এটা যায় আছে তবে কুকুর লালন পালন করা সম্পূর্ণরূপে হারাম আল্লা বসদান করুক